সবাইকে আদাব, নমস্কার। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো লাল রং কিভাবে ডার্ক করবেন, লাল রঙের ফুল করবেন। লাল রঙের ফুল করতে গেলে লালের অনেকগুলো গ্রেড তৈরি করতে হবে, সেটা কিভাবে করবেন সেটা দেখানোর চেষ্টা করব। এর আগে আমরা কমলার গ্রেডটা দেখানোর চেষ্টা করেছি যে কমলা কালারের ডার্ক কিভাবে করবেন। তো লাল রঙের ডার্ক করলে কিভাবে করব, প্রথমে বাইন্ডার এনকে মিশ্রণটা নিব। বাইন্ডার এনকে কিংবা নিউটেস আপনি যেটাই নেন, যেভাবেই আপনি করতে চান, মিডিয়াটা আগে তৈরি করে রাখবেন। তৈরি করে রাখার পরে এখানে লাল রংটা নেবেন, আনুমানিক কেমিক্যালের 8 ভাগের 1 ভাগ পরিমাণ লাল রংটা নেবেন। এটা কিন্তু এখানে কিন্তু অলরেডি পাতলা করা আছে, লালের সাথে কিন্তু বাইন্ডার এনকে দেয়া আছে। এখানে প্রায় 60%-এর মতো বাইন্ডার এনকে, 60 বা 70%-এর মতো বাইন্ডার এনকে কিন্তু এই রঙের সাথে দেয়া আছে এটার সাথে। তো যেহেতু এটা পাওয়ার কমে গিয়েছে, তো এই জন্য আমরা একটু বেশি নিলেও কোনো সমস্যা নেই। এখানে এই আমরা কি করব, লাল রঙে ধরেন প্রথমে আমরা কি করব, এটা হচ্ছে লাল। প্রথমে আমরা লাল ফুলটাকেই প্রথমে কি করব, প্রথমে ধরেন লালের হালকা, এটা হচ্ছে আমাদের হালকা গ্রেড। এখন এর থেকে আমাদের গাঢ় গ্রেড তৈরি করতে হবে। কিভাবে লালের ডার্ক করা যায়, হ্যাঁ, তো এই সুন্দর লাল করার জন্য আসলে লালের সাথে একটু কমলা ব্যবহার করতে হয়। তো আমি একটু কমলা দিলাম। সুন্দর লাল করার জন্য লালের সাথে কমলা এবং একটু গোল্ডেন হলুদ দিতে হয়, তাহলে লাল রংটা একটু সুন্দর ব্রাইট হয়। গোল্ডেন হলুদ এবং একটু কমলা দিলে লাল সুন্দর হয়, সুন্দর লাল করতে পারবেন। লাল দিলাম। এবার এখন এই আগের লাল আর এই লালের মধ্যে দেখেন তফাৎটা দেখেন কেমন, দেখছেন? এইটা কেমন লাল আর এটা কেমন লাল, এটা একটু পিঙ্কিশ টাইপের লাল আর এটা হচ্ছে সুন্দর লাল। আচ্ছা, এবার লালের ডার্ক শেড আমরা করব। লালের পরিমাণ তো আর একটু দিতেই হবে, ঠিক আছে। লালের সাথে আমরা কি করব, সামান্য সবুজ দিব, সামান্য সবুজ, বেশি হলে কিন্তু মুশকিল। এই যে এখানে একটু কমায় নেই রংটা, এই দেখেন তার মানে এইটা হচ্ছে লালের ডার্ক যেখানে যেখানে থাকবে সেখানে আপনি এই লালের পরিমাণ আর একটু বাড়াই দিবেন আর সামান্য সবুজ ব্যবহার করবেন। এই যে, তাহলে দেখবেন ফুলটা ফুটবে। যেখানে হালকা জায়গায় লাল আছে সেখানে লাল দিবেন, গাঢ় জায়গায় একটু ডার্ক লাল বানাইতে হলে সবুজ দিবেন। তো সবুজ আমরা যদি আরেকটু বাড়াই দেই, এখানে সবুজ আছে, আর একটু লাল দিয়ে দিতে হবে। একটা ফুল কিন্তু লাল দিলেই যে লাল ফুল হয়ে যাবে তা কিন্তু না। লালের হালকা লাইট জায়গাগুলো যেখানে যেখানে পড়েছে সেখানে আপনি লাল দিবেন, অথবা লালের হালকা দিতে চান কমলাও দিতে পারেন, কমলা দিয়েও কিন্তু লালের হালকা গ্রেড দেখানো যেতে পারে, অথবা পিঙ্কের হালকা মানে পিঙ্ক দিয়েও কিন্তু লালের হালকা গ্রেড করতে পারবেন। এই দেখেন এখন আস্তে আস্তে করে আপনি লাল ঠিক রেখে, মানে লালটা দূর থেকে যেন মনে হবে লাল ফুল, সেক্ষেত্রে আপনাকে এই ধরনের গ্রেডটা ঠিক রেখে যদি আপনি করেন, এবং এই কালারগুলো যদি এই যে ডার্ক কালারগুলো আমরা তৈরি করছি এগুলো কিন্তু খুব অল্প জায়গায় থাকবে, হ্যাঁ, তো এটা কিন্তু বেশি জায়গায় দিলে হবে না। যেমন আমরা যে ফুলটা দেখালাম, এই ফুলটা যদি লাল হতো, এই ফুলটা যদি লাল হতো তাহলে আমরা এই যে পিঙ্কের জায়গায় আমরা হয়তো লাল ব্যবহার করতাম, কিন্তু এই যে গাঢ় কালো কালো জায়গাগুলো, সরি, গাঢ় যে কালো কালো জায়গাগুলো আছে সেই জায়গাগুলো কিন্তু আমাদের এই কালারগুলো ব্যবহার করতে হতো। এই যে এই সব কালার ব্যবহার করে আমাদেরকে এই ডার্ক শেডটা তৈরি করতে হতো, তারপরে কিন্তু ওভারঅল ফুলটা দেখে লাল মনে হতো, ঠিক আছে। তো আরও যদি ডার্ক করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কি করব, সবুজের পরিমাণটা আরেকটু বাড়ায় দিব, তাহলেই, আর লালের পরিমাণ আরেকটু বাড়ায় দিব, তাহলেই দেখবেন। আর এর থেকেও যদি ডার্ক করা হয়, কালোর মতো দরকার হয় কোথাও, তাহলে নীল দিতে পারেন, একটুখানি নীল দিলে, কালোর মতো যদি দরকার হয় তাহলে নীল ব্যবহার করবেন। হ্যাঁ, তার মানে একটা লাল ফুল করতে হলে কিন্তু আপনাকে এই গ্রেডগুলো লাগবে, ঠিক আছে। কিন্তু এখানে আমরা কিন্তু কোনো কালো ব্যবহার করিনি, আমাদের এই কালার প্লেটে কোনো ধরনের কালো রং নেওয়া হয়নি। এখানে কিন্তু নীল, বেগুনি, সবুজ, লাল, পিঙ্ক, ম্যাজেন্টা এইসব কালার কিন্তু নেওয়া হয়েছে, বাদামি। তো আমার মনে হয় লাল ফুল কিভাবে করবেন, কালো মানে লালের গাঢ় গাঢ় শেড কীভাবে তৈরি করবেন, আশা করি আপনারা এই ভিডিওটা দেখে নিজেরা যদি প্র্যাকটিস করেন তো অবশ্যই করতে পারবেন। এবারে আসবো আমরা ম্যাজেন্টা, অলরেডি আগেও দেখানো হয়েছে ম্যাজেন্টা ফুল কিভাবে আমরা ম্যাজেন্টা কালারকে কিভাবে ডার্ক করা যায় সেটা আমরা দেখিয়েছি।
ম্যাজেন্টা কালারকে কীভাবে ডার্ক করা যায়। তারপর আবার দেখাচ্ছি। এই দেখেন, এই হলো ম্যাজেন্টা, এই হলো ম্যাজেন্টা, হালকা গ্রেড ব্যবহার করবেন। এরপরে ম্যাজেন্টার পরিমাণটা আর একটু বাড়ায় নেবেন, তাহলে আর একটু ডার্ক হবে। এই যে আর একটু ডার্ক ম্যাজেন্টা হলো। আরও ডার্ক যদি দরকার হয় তখন আপনাকে কিন্তু লালের কাছে যাইতে হবে, লাল, আপনাকে লালের হেল্প নিতে হবে। এই যে লাল নিব, ম্যাজেন্টার সাথে লাল দিতে হবে, আর একটুখানি বেগুনি দিতে হবে, সামান্য বেগুনি অ্যাড করতে হবে। ম্যাজেন্টা ভাবটা আনার জন্য একটু লাল এবং একটু বেগুনি ব্যবহার করলাম। এই দেখেন, আরও ডার্ক করতে চাইলে ম্যাজেন্টাকে, তাহলে ম্যাজেন্টার পরিমাণ আরেকটু বাড়ায় দিতে হবে, সাথে আরেকটু লাল নিতে হবে, আরেকটু লাল নিচ্ছি। আর এখানে কিন্তু হলুদ বা কমলা নেওয়া যাবে না, হলুদ ও কমলার টাচ থাকলে কিন্তু এই ম্যাজেন্টা ভাবটা কোনোভাবেই আনতে পারবেন না। আর যদিও হোয়াইট পেস্টে যদি এই কাজটা করতে চান সেটা খুব কঠিন হয়ে যাবে। এটা কিন্তু বাইন্ডার এনকের মিশ্রণ বা ট্রান্সপারেন্ট পদ্ধতিতে করতে পারবেন, কিন্তু হোয়াইট পেস্টে এই কালারটা আনা বেশ কঠিন। আচ্ছা, কি করলাম আমরা, ম্যাজেন্টার সাথে লাল দিলাম, ঠিক আছে। লালের সাথে এখন আমরা একটু বেগুনি নিব, এই যে। তো আরও ডার্ক করতে চাইলে আরও একটু বেগুনি, এই যে। আরও ডার্ক করতে চাইলে আর একটু লাল, আবার আর একটু বেগুনি। আর ম্যাজেন্টা এখন আর কাজ করবে না, এখন আর ম্যাজেন্টা দিয়ে কিন্তু কোনো লাভ নেই, কারণ ম্যাজেন্টার পাওয়ারের থেকেও বেশি পাওয়ার, ম্যাজেন্টা থেকেও বেশি পাওয়ার কিন্তু দেওয়া হয়েছে, সেখানে লাল আর বেগুনি দিয়ে করা হয়েছে। এটা সাধারণত আমি এভাবে করি। এই দেখেন, আরও ডার্ক করতে চাইলে আপনাকে আরও বেগুনি নিতে হবে, আরও বেগুনি নিতে হবে, আর আরও লাল নিতে হবে। তো এটা হয়তো কিছু অংশ জুড়ে থাকবে, হয়তো 1% জায়গায় আপনার একটা ম্যাজেন্টা ফুলের 1% জায়গায় এই টাইপের ডার্ক কালারটা থাকতে পারে। হ্যাঁ, তার মানে দেখলেন এখানে কিন্তু আমরা কোনো কালো ব্যবহার করিনি। তো আপনি যদি এই নিয়মে রংটা তৈরি করেন তাহলে আপনার রঙগুলো উজ্জ্বল থাকবে। কালো ব্যবহার করে যদি কোনো ফুলকে ডার্ক করেন বা কোনো কালারকে ডার্ক করেন তাহলে কিন্তু রঙের উজ্জ্বলতা নষ্ট হবে। এটা কিন্তু কালোর কাছাকাছি চলে আসছে। আমরা আরও ডার্ক করতে চাইলে আরও একটু আমরা লাল দিব, আরও বেগুনি দিব, তাহলে আরও ডার্ক হবে। কিন্তু এখানে যদি আরও ডার্ক কালোর কাছাকাছি করতে চাই তাহলে হয়তো আমাদের আরও একটু নীল দিলেও হবে, লাল আর নীল দিলে কিন্তু অনেকটা ডার্ক হয়ে যাবে। তো ম্যাজেন্টার শেড আমরা আবার করলাম। আগের দিনেরটা যদিও হুবহু ম্যাজেন্টা ছিল না, আগের যে লাইভটা ছিল আমাদের রেকর্ডেড লাইভ, সরি রেকর্ডেড ক্লাসটা ছিল এটা 30 মিনিটের উপরে, 33 মিনিটের মতো। আচ্ছা, এরপরে আমরা আসবো পিঙ্ক কালারকে কিভাবে গাঢ় করতে পারি। এই যে হচ্ছে পিঙ্ক। তো পিঙ্ক শেড প্রথমে আমাদের বাইন্ডার এনকে নিতে হবে, ও সরি বাইন্ডার এনকের মিশ্রণ নিলাম। তো এখানে আমরা পিঙ্ক নিলাম, পিঙ্কের অল্প পরিমাণ নিব, হালকা পিঙ্কের হালকা শেডটা, এই হচ্ছে পিঙ্কের হালকা শেড। এখন এটাকে আরও ডার্ক করব, পিঙ্কের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারি, আরেকটু বাড়িয়ে দেই। এটা কিন্তু ফ্লোরোসেন্ট পিঙ্ক, কালারটা একটু অন্যরকম। এই যে দেখেন আরেকটু ডার্ক হয়েছে। আরও ডার্ক করতে চাইলে এখানে আমাদের ম্যাজেন্টার হেল্প নিতে হবে। পিঙ্ক যদি আরও ডার্ক করতে চান সেক্ষেত্রে ম্যাজেন্টার হেল্প নিতে হবে। এই যে আরও ডার্ক করতে চাইলে আরও ম্যাজেন্টা নিতে হবে, আর পিঙ্ক আর একটু নিতে পারেন। এই যে পিঙ্ক। আরও ডার্ক করতে চাইলে তখন আমাদের কি করতে হবে, লাল নিতে হবে, আর কোনো ওয়ে নাই। এবার লাল ছাড়া আরও ডার্ক করতে চাইলে তখন লাল আরও একটু বাড়াই দিব, তখন এইটা পিঙ্কের আর দিকে থাকবে না, তখন আর পিঙ্কের দিকে রাখতে পারবেন না। লালের সাথে বেগুনি দিলে যা হয়, যেমন এইরকম, এই যে এই পাশে আছে যেটা সেম কালারটা দিয়ে আপনাকে ডার্ক শেডটা কালোর পরিবর্তে কাজ করতে হবে এই রংটা দিয়ে। এই হচ্ছে পিঙ্কের শেডগুলো। তাহলে এই শেডগুলো যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনার ফুল পিঙ্ক কালারের ফুল ফুটাতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওকে, লাইভ থেকে বের হয়ে গেলাম কিনা ঠিক আমি বুঝতে পারছি না, কিছু দেখতে পাচ্ছি না আমি।